আর কত টাকার থেকে স্টার্টিং তোমার?
70 থেকে স্টার্টিং পোলাও, 2 পিস চিকেন কষা 70, এই যে
আচ্ছা, এই কন্টেনারে দাও, তাই তো?
পোলাও 2 পিস চিকেন কষা 70, পোলাও আলুর দম 70, পোলাও 1 পিস মাটন দিয়ে 120।
আচ্ছা
যেহেতু এখন কোয়ালিটিটা বেশি ভালো, মাংসের দাম বেশি, ওই জন্য 10 টাকা করে মাটনের দাম বেড়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর এবার হচ্ছে লাঞ্চ ডিনার প্যাক,
আচ্ছা
এটায় পোলাও থাকবে, এখানে 4 পিস চিকেন থাকবে 150।
আচ্ছা, বাহ, মানে যাদের বড় ফ্যামিলি তারাও নিয়ে যেতে পারবে, তাই তো?
বড় ফ্যামিলি না, পেট ভরা এটা।
আচ্ছা
এটার সঙ্গে আলুর দম 150, আর এটার সঙ্গে মাটন 2 পিস 250।
আচ্ছা, বাহ,
আর এবার হচ্ছে মিনি আইপিএল।
ও আইপিএলও রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এটা 4 জনের পোলাও, 8 পিস চিকেন 340 টাকা, আর 4 জনের পোলাও 4 পিস মাটন 500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
আর নিরামিষ অনুষ্ঠানও,
সচরাচর এই কাপগুলো আমরা বিরিয়ানির দোকানে দেখি, এখন তোমার দোকানেও তুমি রেখেছো, মানে কাস্টমারদের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলছে। হ্যাঁ হ্যাঁ, 4 জন 5 জনের পোলাওয়ের জন্য এগুলো রেখেছি।
আর দেখতে পাচ্ছি এখানে বসার জায়গাও রেখেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসায়, হ্যাঁ বসে 4-5 জন খেতে পারবে,
মানে বসেও খেতে পারবে। আগে যেরকম একটা অসুবিধা ছিল, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেত, এখন এখানে বসেও খেতে পারবে।
এখানে বসে খেতে পারবে। আর তাছাড়া এই জায়গাটা ভিড় হলে কোনো প্রবলেম নেই, রাস্তার উপরে ভিড় হলে হয়ে যাচ্ছিলো, খুব প্রবলেম হচ্ছিলো, প্রশাসনেও বলেছে, ওই জন্য এখানে আসলাম।
আচ্ছা, এই দোকানটা কতদিন হলো?
15 দিন, 15 ডেজ।
15 দিন হলো।
যারা জানেন না তারা অবশ্যই আসুন আমার দোকানে।
আচ্ছা,
আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমার দোকানে আসার জন্যে। Best quality pulao, mutton, chicken. আপনার অর্ডার নেওয়া আছে, 100 জনের এই যে লেখা আছে, যে কোনো হুম
আর অর্ডার নিচ্ছ কোনো অনুষ্ঠানে অর্ডার? আচ্ছা, এই তো এটাই, তাই তো? এই নাম্বারে যোগাযোগ করবে যারা যারা অর্ডার দিতে চাও পোলাও কাকুকে, তাই তো?
হুম
এখন রান্নাগুলো কি কাকিমা করে নাকি?
সব কাকিমা রান্না করে।
আচ্ছা,
আর যারা যারা এখনও আসুনি, আসুন, নিরাশ হবেন না।
একদম একদম।
কোনো রেস্টুরেন্টের কোনো অংশে কম না আমার খাবার।
আচ্ছা, তো আবার ডক্টরের কাছে যেতে হবে নাকি?
হ্যাঁ, 3 মাস অন্তর অন্তর চেক আপ একবার করে এসেছি, আবার জুনে চেক আপ আছে। এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো টাইমিং কি রেখেছো এখানে নতুন দোকানের?
টাইমিং বিকেল 5টা থেকে।
বিকাল 5টার থেকে যতক্ষণ খাবার থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা লাইক আর ইয়ে শেয়ার করে দিন, যাতে সবাই আসে আমার দোকানে খাবার খায়, আর নিরাশ হবেন না কেউ, এইটুকুনি বলতে পারি।
একদম একদম
এই অঞ্চলের one of the best pulao আমি তৈরি করে আসছি 3 বছর ধরে, আর করবো। গুগলে গিয়ে গোল্ডেন বাসন্তী পোলাওয়ে আপনারা ইয়ে দেখে নিতে পারেন, রিভিউ দেখে নিতে পারেন।
একদম একদম একদম।
সবাই আসবেন।
তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আসো পোলাও কাকুর দোকানে, খাবার খাও, খাবার খেয়ে অবশ্যই ফিডব্যাকটা দাও। আর অ্যাড্রেসটা তো কাকু বলেই দিয়েছে। আর এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু কাকু কিন্তু অর্ডার নেয়।
আর নিরামিষ ঠাকুরবাড়িরও অর্ডার হয়, পোলাও আলুর দম, নারায়ণ ঠাকুরের সেট আপ আছে আলাদা, আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে নিরামিষ আমিষ দুটাই অর্ডারটা নাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চলে আসো পোলাও কাকুর দোকানে, আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।